মসজিদে এসি চালানোর অভিযোগে মুয়াজ্জিনকে চাকুরিচ্যুত করার অভিযোগ উঠেছে মসজিদ। পবিত্র রমজান মাসে এসি চালানোকে কেন্দ্র করে মুয়াজ্জিনকে চাকুরি থেকে অব্যাহতি দেওয়ার ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবল সমালোচিত হয়েছে।
এসি কোন মুসাল্লি দেওয়ার কারণে আমার পরে অমানবিকভাবে চড়াও হয়ে আমাকে কথা বলেছে নামাজের পরে, এবং তাতে আমি অত্যন্ত কষ্ট পাইছিলাম।
ঘটনাটি ঘটেছে যশোর জেলার কেশবপুর উপজেলার কেশবপুর কেন্দ্রীয় জামে মসজিদে। নামাজের ১৫ মিনিট আগে এসি দেওয়ার কথা থাকলেও আজানের সময় এসি চালু করার বিষয়ে কৈফিয়ত চাইলে মসজিদ কমিটির সভাপতি এবং মুয়াজ্জিনের মাঝে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। মুয়াজ্জিন আব্দুল খালেকের দাবি, গত ২১ মার্চ ২০শে রমজান আসরের নামাজের সময় এক মুসল্লি মসজিদে প্রবেশ করে এসি চালিয়ে কুরআন তেলাওয়াত করছিলেন। অন্যদিকে মসজিদ কমিটির সভাপতি নিজামুদ্দিন এই অভিযোগ অস্বীকার করে বলেন, মুয়াজ্জিন আব্দুল খালেককে বরখাস্ত করা হয়নি, বরং তিনি নিজেই চাকরি ছেড়ে দিয়েছেন।
আমি যখন এখান থেকে মসজিদে উঠতে যাচ্ছি আসরের নামাজের জন্য, তখন যেয়ে দেখি আজান হচ্ছে, তখন আমি যেয়ে দেখি ৫টা এসি অন আছে। তখন আমি বললাম যে আপনি এগুলো আগে দিলেন কেন? তা বললেন না, আমি তো এসি ছাড়িতে আজান দিয়ে এসে। আমি বললাম তো আমি কি মিথ্যা বলছি? আপনি ইনসাবঅর্ডিনেশন, আপনি একটা চাকরি করেন এখানে, ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা যা হোক এটা বড় কথা না। বললে আমি কি ৮,০০০ টাকা কোনো চাকরি না? তা বললেন না, আমি চাবি নিয়ে না, আমি চাকরি করবো না। ঠিক এই কথা বললাম। আমি বললাম চাবি নেবো কেন? আপনি যদি চাকরি না করেন তাহলে প্রসেস ফর্মালিটি আপনি প্রসেস করে আপনি রেজিগনেশন লেটার দেন, অথবা আমরা প্রসেস করবো। উনি বলে আমি চলে আসলাম।
আমার ছেলে এসি দিয়ে মসজিদে হুজুরের কাছে কোরআন শরীফ পড়বে বলে ও এসি অন করে বসে কোরআন শরীফ পড়া শুরু করছিল। ওই সময় হুজুর আজান দিচ্ছিলেন। সভাপতি তখন ওই মসজিদে ঢুকেই আজান শেষ হওয়ার পরে বলতেছে খালেক সাহেবকে, হুজুরকে, যে এসি দেশে কে দেশে? উনি বলছে যে এরকম কে দেশে আমি ঠিক বুঝতে পারিনি, যে আমি তখন আজান দিচ্ছিলাম। তখন সে খুব অত্যন্তভাবে চড়া হয়েছে যে এসি কেন দিল, এসি দিয়ে হচ্ছে কেন এখানে তুমি আজান দিচ্ছ, এটা করতেছো ওটা করতেছো। এইভাবে তার সঙ্গে খুব দুর্ব্যবহার করলে খালেক সাহেব নাকি হচ্ছে এক পর্যায়ে ধৈর্য হারায় কিছু কথা বলে ফেলছে আর কি। তো ওই সময় উনি চলে যায়। তারপরে এই যে গত এই 24 তারিখে আমাদের ওই যে মসজিদে এখন যে সেক্রেটারি আছে, তো উনি খালেক সাহেবকে বলে যে আপনাকে মসজিদ থেকে বরখাস্ত করা হলো, আপনি চাবি ইমাম সাহেবের কাছে দিয়ে দেন।
এ ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই বিষয়টিকে অনৈতিক এবং অন্যায্য বলে সমালোচনা করেছেন।